অগত্যা পালাতে শুরু করে মুশরিক বাহিনী। মুসলিমরা তাদেরকে তাড়া করতে থাকেন এবং অগ্রসর হতে হতে কোরাইশদের তাঁবু পর্যন্ত পৌঁছে যান। এদিকে প্রাণ বাঁচাতে কোরাইশরা তাঁবু পেছনে ফেলে বেশ দূরে চলে যায়। যুদ্ধের এই সময়টা পর্যন্ত সবকিছু ছিল মুসলিম বাহিনীর অনুকূলে। তারা বিজয় উদযাপন করতে শুরু করে দেন। কোরাইশদের তাঁবুতে পৌঁছানোর পর যুদ্ধের চেয়ে বরং তারা গনিমত সংগ্রহে মনোযোগী হয়ে পড়েন। কমান্ডাররা তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেন, কিন্তু সাধারণ যোদ্ধাদেরকে যুদ্ধের মেজাজে ফিরিয়ে আনতে ব্যর্থ হন। এদিকে জাবালুর রুমাতে নিয়োগকৃত তীরন্দাজদের দৃষ্টি চলে যায় গনিমত সংগ্রহের দিকে। তারা ধরেই নেন যুদ্ধ শেষ হয়ে গেছে। কমান্ডার আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত বারণ সত্ত্বেও তাদের অধিকাংশই সেখান থেকে নেমে আসেন এবং গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। কমান্ডার সহ মাত্র 10 জনের একটি ছোট্ট দল সেখানে থেকে যান। গনিমত সংগ্রহে মুসলিম তীরন্দাজদের এই যোগদান দৃষ্টি এড়ায়নি কোরাইশদের অশ্বারোহী বাহিনীর প্রধান খালিদ বিন ওয়ালিদের। খালিদ ছিলেন সুযোগ সন্ধানী আর অত্যন্ত ক্ষিপ্র। তিনি যখন দেখলেন জাবালুর রুমাত অরক্ষিত অবস্থায় পড়ে আছে, তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে তার দ্রুত ধাববান অশ্বারোহী বাহিনী নিয়ে সেখানে ছুটে যান। অতঃপর সংকীর্ণ গিরিসংকট পার হয়ে তিনি পেছন থেকে মুসলিমদের উপর হামলা করেন। এ সময় তাকে বাধা দিতে গিয়ে জাবালুর রুমাতে অবস্থানরত তীরন্দাজদের প্রত্যেকে শহীদ হয়ে যান। গনিমত সংগ্রহে ব্যস্ত মুসলিমরা পেছন থেকে দ্রুতগামী অশ্বারোহী দলের এই হামলার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। তারা অতর্কিত হামলায় দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলেন। তারা একক কোনো কমান্ড ছাড়া বিচ্ছিন্নভাবে যুদ্ধ করতে থাকেন। এদিকে কোরাইশদের যে দলটি পালিয়ে গিয়েছিল তারাও হঠাৎ পরিস্থিতির পরিবর্তন লক্ষ্য করে। অতঃপর তারাও রুখে দাঁড়ায় এবং পাল্টা আক্রমণ রচনা করে। দুই দিক থেকে কোণঠাসা অবস্থায় পড়ে যায় মুসলিম বাহিনী। শুরু হয় মহাপরীক্ষা, নেমে আসে মহাবিপর্যয়। কেউ কেউ পরিস্থিতির ভয়াবহতা সামাল দিতে না পেরে যুদ্ধস্থল ছেড়ে পাহাড়ে আশ্রয় নিতে শুরু করেন। এদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও যুদ্ধের ময়দানে। এ সময় তার সাথে ছিলেন তার ব্যক্তিগত সুরক্ষায় নিয়োগকৃত দল, যার সৈন্য সংখ্যা ছিল মাত্র 9 জন। আক্রমণকারী কোরাইশদের একটি দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায় এবং তার খুব নিকটে পৌঁছে যায়। উপস্থিত 9 জন সাহাবীর 7 জনই শহীদ হয়ে যান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরাইশদের আঘাত থেকে রক্ষা করতে গিয়ে। শুধুমাত্র সাদ বিন আবু ওয়াক্কাস এবং তালহা বিন ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতুলনীয় বীরত্বের কারণে কাফেররা তাদের দুজনকে কাবু করতে পারে না। কিন্তু মাত্র দুজন সাহাবীর পক্ষে সম্ভব ছিল না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণ অক্ষত রাখা, বিশেষ করে যখন কাফেররা তাদের সর্বশক্তি নিয়োগ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। প্রথমে সাদ বিন আবু ওয়াক্কাসের ভাই উতবা বিন আবু ওয়াক্কাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখমণ্ডল লক্ষ্য করে সজোরে পাথর নিক্ষেপ করে। এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডান দিকের নিচের রুবাই দাঁতটি ভেঙে যায় এবং নিচের ঠোঁট থেতলে যায়। এরপর আবদুল্লাহ ইবনে শিহাব জুহরি এগিয়ে এসে রসুলের ললাটে তরবারি দিয়ে আঘাত করে, যা সেখানে গুরুতর জখম তৈরি করে। অতঃপর আবদুল্লাহ বিন কামিয়াহ নামে আরেকজন অশ্বারোহী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরপর দুইবার তরবারি দিয়ে আঘাত করে। দ্বিতীয় আঘাতটি ছিল শিরস্ত্রাণের উপর। আঘাতটি এতটাই প্রচণ্ড ছিল যে শিরস্ত্রাণের দুটি আংটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখের নিচের দিকে হাড়ের মধ্যে ঢুকে যায়। এভাবে একের পর এক আঘাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র দেহ ক্ষতবিক্ষত হয়ে ওঠে আর এক পর্যায়ে তিনি একটি গর্তের মধ্যে পড়ে যান। এরই মধ্যে কোরাইশদের কেউ কেউ চিৎকার করে বলতে থাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই মৃত্যু সংবাদে কোরাইশরা খুশিতে আত্মহারা হয়ে ওঠে। অন্যদিকে সাহাবীরা নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধ করতে থাকেন। তাদের কেউ কেউ বলেন, আল্লাহর নবী যেখানে বেঁচে নেই সেখানে আমাদের বেঁচে থেকে আর কি হবে। উহুদের ময়দানে সৃষ্টি হয় এক ভয়ানক পরিস্থিতি।
I'm just working on a little horse.
It feels kind of nice, actually.
Yeah, it's really similar to a lot of other oil-based clays and stuff, but this is Sculpta clay, and it is wax. So it has a lot of clay-like qualities, but you can cast it directly. So if you sculpt something, you don't want to go to the expense of making a mold or anything like that. You're like, I just made this thing, I just want to cast it, just a one-off. This is a perfect product because you can just sculpt it and go. And then if you do decide you want to make a mold out of it, you can also mold on top of it as well. So, yeah.
How do you keep it thin? Like, how?
It depends on which hardness you're using. I really like to carbon this thicker one, so I can heat it and just use a little roller to kind of roll it and keep it thin, or just kind of pancake it in my fingers and then applique it pretty thin, or put it on in strips and kind of smear it down.
Like, say you're casting this and you're sculpting it this way. How are you like managing the thickness?
The cross-sectional thickness. I'm just kind of squeezing it down with my fingers. So I had made this armature out of foil and wax paper. So when I actually go to cast this, I'll cut the piece in half and remove that. And then because of I don't want a core inside of here, the neck will probably get cast mostly solid. It'll kind of have like a hollow pellet on the inside. So when I was designing this armature, that's what I was thinking about. You can slush regular wax on the inside of it as well. Definitely like slightly cooler temperature so it doesn't get too warm, but that way you would seal all the nooks and crannies so you don't get any bits of shell or plaster investment in there. So yeah, a lot of this one will be cast solid. I'm just like worried about making that inner part like a hollow pellet. So.
Does this burn out well?
It does, yeah, it burns out clean. Yeah. And the other thing that I like using this for is at the foundry, like when we make a wax and it needs some touch up, it's nice because it's almost clay-like on the wax that you already have. So if you have something like a very chiaroscuro, like hair or like shirt texture or something, it like mimics it like perfectly. So it's really nice for like going back and adding in detail on those already cast waxes.
How long does it take you to make one of these?
It really depends. My normal method for sculpting is using sheet, constructing out of sheet wax. Transitioning to the Sculpta clay definitely helps me work a little faster. It's a little more immediate. I can get more gestural with my sculptures, which is a lot of fun. It's a different way to work for me.
পরিস্থিতি। তবে শীঘ্রই সাহাবীরা আবিষ্কার করেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হননি। তারা গর্তের মধ্যে পড়ে থাকা আল্লাহ নবীকে কাঁধে তুলে নেন এবং কোন রকমে পাহাড়ের পাদদেশ ধরে উপরে উঠতে থাকেন। অন্য সাহাবীরাও এই সংবাদ জানতে পারেন এবং দ্রুত পাহাড়ে আশ্রয় নিতে থাকেন। মুসলিমদের এই যুদ্ধক্ষেত্র ত্যাগের মধ্য দিয়ে শেষ হয়ে যায় উহুদের যুদ্ধ। কোরাইশ বাহিনী মুসলিমদের অনেক ক্ষয়ক্ষতি করলেও পাহাড় বেয়ে মুসলিমদের ধাওয়া করার মতো শক্তি তাদের অবশিষ্ট ছিল না। উহুদের যুদ্ধে রসুলের দন্ত মোবারক শহীদ হওয়া সহ অনেক হৃদয় বিদারক ঘটনা ঘটে, কিন্তু সবচেয়ে করুণ ছিল রসুলের প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা।
মৃত্যুর আগে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন তা ইতিহাসে এক অনন্য নজির হয়ে রয়ে গেছে। বলা হয়ে থাকে তিনি একাই কোরাইশদের ৩০ জনকে হত্যা করেছিলেন। তিনি প্রতিপক্ষের একেবারে মধ্যভাগে প্রবেশ করেন এবং সিংহের মতো থাবা বসাতে থাকেন। তার অস্ত্র চালনার সামনে শত্রুপক্ষের কেউ টিকতে না পেরে ছত্রভঙ্গ হয়ে পড়ে। কিন্তু আল্লাহর এই সিংহকে কাপুরুষের মতো দূর থেকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়। আর ঘৃণিত এই কাজটি করেছিলেন সেই হাবশী কৃতদাস ওয়াসি, যার কথা আমরা শুরুতে বলে এসেছি। সে তার মিশন বাস্তবায়ন করার জন্য শুরু থেকেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে লেগেছিল। যুদ্ধ যখন তুঙ্গে, তখন সুযোগ বুঝে বর্ষা ছুড়ে মারে ওয়াসি। বর্ষাটি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচে বিদ্ধ হয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত বাঘের মতো ওয়াসির দিকে এগিয়ে যান, কিন্তু কয়েক কদম এগিয়েই তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যে শাহাদাতের কোলে ঢলে পড়েন। যুদ্ধ শেষে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা চাকু নিয়ে ঘুরে বেড়াচ্ছিল আর নিহত সাহাবীদের নাক কান কেটে মালা বানাচ্ছিল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছে এই ভয়ানক রমণী পিশাচিনীর রূপ ধারণ করে। সে হামজার বুক কেটে কলিজা বের করে আনে এবং সেই কলিজা চিবিয়ে নিজের বিক্ষুব্ধ আত্মাকে শান্ত করে। এর মধ্য দিয়ে সে বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নিজের পিতা ও চাচার মৃত্যুর বদলা নেয়। মুসলিম ও কোরাইশদের দীর্ঘ শত্রুতার ইতিহাসে এতটা জিঘাংসাপূর্ণ ঘটনা এর আগে বা পরে কখনো ঘটেনি। যুদ্ধ শেষে সাহাবীদেরকে নিয়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ে আশ্রয় নেন, তখন আবু সুফিয়ান ও তার বাহিনী পাহাড়ের পাদদেশে এগিয়ে যায়। এ সময় কোরাইশরা উল্লাসে মেতে ওঠে। তারা এই যুদ্ধকে বদরের প্রতিশোধ হিসেবে অভিহিত করে। অতঃপর তারা রওনা হয়ে যায় মক্কার উদ্দেশ্যে। কোরাইশরা মূলত এসেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদেরকে নির্মূল করতে এবং মদিনা শহর ধ্বংস করে দিতে। উহুদের যুদ্ধে তারা মুসলিমদের বেশ ক্ষয়ক্ষতি করেছিল, এটা সত্য, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে তারা মক্কা থেকে বের হয়েছিল তা সফল হয়নি। একদিনের ওই যুদ্ধে এত বেশি সম্মুখ সংঘাত হয়েছিল যে দ্বিতীয় দিন পুনরায় যুদ্ধে জড়ানোর মতো শক্তি কোনো পক্ষের সেনাদের মধ্যেই অবশিষ্ট ছিল না। তাই যুদ্ধ অমীমাংসিত রেখেই মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে যায় কোরাইশরা। উহুদের যুদ্ধে মুসলিম বাহিনীতে নিহত শহীদের সংখ্যা ছিল ৭০ জন। অন্যদিকে এই যুদ্ধে ৩০ থেকে ৪০ জনের মতো কোরাইশ নিহত হয়েছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত জীবনের শেষ ১০ বছরে যে কয়টি যুদ্ধ করেছেন তার মধ্যে উহুদ ছিল সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে মুসলিম বাহিনীকে এত বেশি ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে হয়েছিল যা অন্য কোনো যুদ্ধে ঘটেনি। উহুদের এই বিপর্যয় মুসলিমদের জন্য ছিল একটি বড় শিক্ষা। আল্লাহ নবীর একটি মাত্র নির্দেশ অমান্য করার চরম মূল্য দিতে হয়েছিল সাহাবীদেরকে। এই ঘটনার মধ্য দিয়ে তারা উপলব্ধি করতে পারেন, আল্লাহ ও তার নবীর আনুগত্য লঙ্ঘন করলে ইসলামের জন্য সর্বস্ব কোরবানি দেওয়া সত্ত্বেও তারা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবেন। বদরের যুদ্ধে আল্লাহ পাকের প্রত্যক্ষ সাহায্য পেয়ে যে বিজয় তারা অর্জন করেছিলেন তা অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল উহুদের ঘটনায়। আর এর একমাত্র কারণ ছিল আল্লাহ নবীর একটিমাত্র আদেশের লঙ্ঘন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে রসুলের জীবদ্দশায় আর কোনো যুদ্ধে তার কোনো নির্দেশ অমান্য করেননি সাহাবীরা। ফলে উহুদের মতো বিপর্যয়ও তাদেরকে আর কোনোদিন দেখতে হয়নি। উহুদ ছিল এমন এক যুদ্ধ যেখানে মুসলিমদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানা দিক থেকে নানা ষড়যন্ত্র হয়েছিল। প্রথমত মক্কার ৩,০০০ বিশাল কাফের সেনার বিরুদ্ধে রসুলের নেতৃত্বে ছিলেন মাত্র ১,০০০ যোদ্ধা। অতঃপর যুদ্ধের ঠিক প্রাক্কালে সেই ১,০০০ সেনা থেকে মুনাফিকদের একটি দল পালিয়ে যায়। যুদ্ধের ঠিক প্রাক্কালে এই পলায়নের মধ্য দিয়ে তারা মুসলিম বাহিনীর মনোবল একেবারে ভেঙে দিতে চেয়েছিল।
কিন্তু আল্লাহর উপর ভরসাকারী সত্যিকার মুমিন বান্দারা এই ঘটনায় এতটুকু বিচলিত হননি। এরপর তীরন্দাজদের ভুলে যুদ্ধকালেও নেমে আসে ব্যাপক বিপর্যয়। কিন্তু জানবাজ মুসলিম যোদ্ধারা নিজেদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যান। তাদের এই দৃঢ়তার সামনে একসময় ক্লান্ত হয়ে পড়ে মুশরিক বাহিনী। অবশেষে মদিনা বিজয়ের আশা ছেড়ে দিয়ে মক্কায় ফিরে যেতে বাধ্য হয় তারা। তারা উপলব্ধি করতে পারে মদিনা জয় করার জন্য কোরাইশদের একার শক্তি যথেষ্ট নয়, যে কারণে দীর্ঘ 2 বছর মদিনায় নতুন করে হামলা করার হিম্মত পায়নি কোরাইশরা। 2 বছর পর খন্দকের বছরে সারা আরবের 10,000 সেনা একত্রিত করে তবেই তারা পুনরায় মদিনায় হামলা করার সাহস পায়। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় এই 2 বছরে মদিনায় মুসলিমদের শক্তিও